আমরা মাধ্যমিক ভৌতবিজ্ঞানের একটা প্রশ্ন আলোচনা করব। সেটা হলো, আমরা সকলেই থার্মোমিটার দেখেছি। তো থার্মোমিটারে একটা পারদকুণ্ড ব্যবহার করা হয়। সেই পারদকুণ্ডটার আকারটা হলে মানে দেওয়া হয় চোঙের মতন, গোলাকার করা হয় না। এই যে আমার কাছে একটা ক্লেমাটি আছে, তো আমি এটা দিয়ে বুঝাবো যে থার্মোমিটারের পারদকুণ্ডটা কেন চোঙের মতন করা হয়। প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। তো আমি এটা প্রথমে বলে নিচ্ছি যে থার্মোমিটারের পারদকুণ্ডটা কিন্তু গোলও করা যায়, মানে এরকম গোলও করা যায়, কিন্তু সেটা করা হয় না। চোঙ করলে বেশি সুবিধা হয়। ধরে নিই এটা পারদকুণ্ড, যদিও এটা পারদ না, কিন্তু ধরে নিচ্ছি এটা পারদ, ঠিক আছে। এবার যদি গোলের মতন করি, এবার গোলটা থেকে আমি চোঙের মতন করে দেখাচ্ছি। এইটা কি আমি শেপটা চোঙ করে দিলাম, তাহলে ভলিউম কিন্তু একই থাকলো, ভলিউম একই থাকলো। একটা জিনিস পরিবর্তন হলো, সেটা কি পরিবর্তন হলো? এর যে সারফেসের যে এরিয়া, অর্থাৎ যে ক্ষেত্রফলটা, বাইরের দিকে যে ক্ষেত্রফলটা, সেটা কিন্তু বেশি হয়ে গেল। আমরা গোলাকার একটা বস্তুর ক্ষেত্রফল আর যদি চোঙের মতন একটা বস্তুর ক্ষেত্রফল, আমরা মাধ্যমিক অঙ্কেও করেছি যে কার ক্ষেত্রফলটা বেশি হবে, সারফেস এরিয়াটা অবশ্যই চোঙের বেশি হবে। তাহলে কি হয়, যদি চোঙের মতন করি তাহলে সারফেস এরিয়াটা বেশি হয়। এই যে ভালো করে বোঝার সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি, এই যে চোঙের মতন করেছি। আর গোলাকার করলে কিন্তু ভলিউম একই আছে, অর্থাৎ আমার হাতে যে পরিমাণে যে ক্লেমাটি ছিল, আগেও যা ছিল গোলের মতন আর চোঙের মতন করলো একই থাকছে, কিন্তু সারফেস এরিয়া চেঞ্জ হয়ে যায়। তাহলে ক্ষেত্রফল বেশি হলে কী হবে, যখন থার্মোমিটারটা আমাদের শরীরের সঙ্গে টাচ করি, আমরা থার্মোমিটারটাকে দিয়েই তো আমরা জ্বর মাপি, তো সেক্ষেত্রে কী হবে যে বেশি সারফেস এরিয়া হওয়ার জন্য তাপ বেশি নিতে পারবে ওই চোঙাকৃতি বস্তুর মধ্যে, ঠিক আছে, মানে চোঙাকৃতি পারদের মধ্যে। তাহলে কী হবে না, উষ্ণতা পরিমাপ করা সেটা যে আমাদের শরীরে কত তাপমাত্রা, সেটা বেশি সুবিধা হবে। এই একটা কারণের জন্যই থার্মোমিটারের পারদকুণ্ডটা গোল না করে চোঙের মতো করা হয়।